আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ চলে এসেছি ডিমের এক দুর্দান্ত রেসিপি নিয়ে। অল্প সময়ে ঝটপট এই ডিমের আইটেম বানিয়ে নেওয়া যায়। আর বিশেষ করে যে সমস্ত ব্যাচেলার ভাই বোনেরা বাইরে পড়াশুনো বা চাকরির ক্ষেত্রে মেস বা বাসায় থাকেন, অনেক সময় রান্নার খালাম্মা আসেন না, তাদের জন্য আজকের এই রেসিপি। চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি চারটি ডিম নিয়েছি আর কিছু কাঁচা ঝাল আর পেঁয়াজ নিয়েছি, আর আবারও নিয়েছি শুকনো ঝাল, জিরা, এলাচ, ডালচিনি, রসুন আর পেঁয়াজ। এই মশলাগুলো এখন আমি বেটে নিচ্ছি। এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর তাতে তেল দিয়ে দিয়েছি। এখন তেলটা গরম হয়ে এসছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি যে কুচি করে রাখছিলাম পেঁয়াজ আর কাঁচা ঝাল, সেটা এর ভিতরে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে হালকা একটু লাল করে নিয়েছি। এখন যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা এর ভিতরে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব সুন্দর করে মশলার সাথে আর এই পেঁয়াজের সাথে কষিয়ে নিচ্ছি। যত সুন্দর করে কষানো হবে তত কিন্তু ভালো লাগবে। এখন স্বাদ অনুযায়ী লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে মশলাটা যাতে পুড়ে না যায় তাই খুব সামান্য পানি দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন আমি পানি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো পানি দিয়ে একটু চারিপাশ থেকে নাড়াচাড়া করে দিচ্ছি। পানিটা যখন ফুটে উঠবে তখন এর ভিতরে দিয়ে দিচ্ছি কিছু এলাচ আর ডালচিনি আর দুইটা তেজপাতা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে পানিটা এখন ফুটে উঠেছে। এ পর্যায়ে আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, ডিমটা একটা পাত্রে ভেঙে এভাবে দিয়ে দিচ্ছি। আমি চারটা ডিমই এরকমভাবে ভেঙে ভেঙে এর ভিতরে দিয়ে দিচ্ছি। ডিমগুলো দেওয়া হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব দুই মিনিটের জন্য। দুই মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আপনাদের দেখিয়ে দিই, ডিমটা খুব সুন্দরভাবে এর ভিতরে সেদ্ধ হয়ে গেছে। আমি হালকা করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর দেখে নিচ্ছি নিচেই যাতে ধরা না লেগে যায়। খুব অল্প টাইমে এবং খুব অল্প উপকরণ দিয়ে ডিমের এই দো পেঁয়াজি, ডিমের দো পেঁয়াজি খেতে কিন্তু খুবই সুন্দর। আজকে দুপুরটা এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যাবে। ডিমের এই দো পেঁয়াজিটা খেতে কিন্তু খুবই সুন্দর। অনেকে শুনেছেন মাছের দো পেঁয়াজি, আজ না হয় ডিমের এই দো পেঁয়াজিটাই রান্না করে দেখতে পারেন। আজকের এই রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার এই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন।